প্ল্যানটা মানে বেশ মজার। জামাই ষষ্ঠী অনেক রকম আয়োজন হয়েছে, রান্না বান্না, জামাইদের বরণ। সেরকম স্পেশাল কোনো খারাপ প্ল্যানিং নেই, মজা আছে বেশ। জামাইয়ের সঙ্গে শাশুড়ি খুনসুটি আছে, মজার খেলতে দেওয়া বা ওদের কিছু টুকটাক কাজ করতে দেওয়া। বল শ্রী।
জামাই আর শাশুড়িদের কম্পিটিশন আছে। কি বিষয় কম্পিটিশন বলছি না।
হ্যাঁ। হুম, হুম।
আর একটা অভিনব বিষয় আছে, শাশুড়িদের একটা নাচের পারফরমেন্স আছে। এটা একটা বিষয় আর কি।
আনন্দে তো মানুষ নাচেই।
আনন্দে মানুষ নাচে
মন যখন নৃত্য করে শরীরও দোলে ওঠে।
তখন, হ্যাঁ একদমই তাই। এবার সেই নাচটা কোন শাশুড়ি কেমন নেচেছে এটা একটা দেখার বিষয় ডেফিনেটলি।
<chuckles> হুম, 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 হুম।
আচ্ছা, তো আজকে একটা জিনিস বলো, এখন ফেসবুকে খুব বলা হয় যে বৌমা ষষ্ঠীর কোনো দিন নেই, তো তোমরা এটাকে নিয়ে কি মতামত রাখো?
হুম।
বলে দাও।
না মানে আমার মনে হয় কোনো দিনই না স্পেশাল একটা দিনে সীমাবদ্ধ রাখা উচিত নয়। প্রত্যেকটা দিন মানুষ মানুষকে যদি ভালোবাসে, আঁকড়ে ধরে, জড়িয়ে ধরে, তাহলে প্রত্যেকটা দিন প্রত্যেকের জন্য ইম্পর্ট্যান্ট।
আমার লাইফে এমনিই বৌমা ষষ্ঠী হয়েছে, মানে খুব কাকতালীয়ভাবে বলছি। আমার জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে হয়েছে, তো আমার জেঠি শাশুড়ি, খুড় শাশুড়ি, নিজের শাশুড়ি, মানে অসংখ্য শাশুড়ি নিয়ে সংসার। তো আমার জেঠি শাশুড়ির জন্মদিন ছিল 26শে জুন। আমার বিয়ের পর প্রথম বছর জামাই ষষ্ঠী হওয়ার পর আমার ভাসুরের মেয়ে বলে যে this is very unfair, খালি তোমাদের ছেলেরা ওদের বাড়িতে খেতে যায়, এটা ঠিক নয়।
হুম।
তো তখন আমার জেঠি শাশুড়ি আমাদের ফ্যামিলিতে এই চলটা শুরু করেন। ওনার বার্থডে ছিল 26 জুন, এবং তারপর থেকে এভরি ইয়ার 26শে জুন আমাদের শ্বশুর বাড়িতে বৌমা ষষ্ঠী পালিত হয়।
বাহ! এটা বেশ ভালো।
তো যদি সবাই মিলে একটু জলসা পরিবারে তোমাদের এই উৎসবে যদি একটু আমন্ত্রণ জানিয়ে দাও দর্শকদের।
হ্যাঁ, নিশ্চয়ই, মানে আমন্ত্রিত স্টার জলসার পরিবারের যারা দর্শক তারা তো আমাদের প্রত্যেক দিন ভালোবাসছেন, তাই জন্যেই, হ্যাঁ, তাই জন্যেই আমরা আছি।
আর তার আমাদের পরিবারের সদস্যই প্রায় একদম।
তো গোটা পরিবার আমন্ত্রিত, আমাদের থেকে আমন্ত্রণপত্র পাঠানো হবে। আপনারা মানে স্টার জলসার স্ক্রিনে নজর রাখলেই দেখতে পাবেন কবে আমাদের এই অনুষ্ঠানের জমজমাট পর্ব।
একদম ঠিক, একদম। এবং সদল বলে নিজেদের মানে মেয়ে, জামাই, শ্বশুর, শাশুড়ি, ছেলে, পুত্রবধূ সবাইকে নিয়ে বসে জমিয়ে আমাদের এই জামাই ষষ্ঠীর বিশেষ অনুষ্ঠান, আমাদের আনন্দগুলো অবভিয়াসলি ভাগ করে নেবেন, তারপর সেটা ছড়িয়েও দেবেন বাকিদের মধ্যে।
আমাদের আনন্দগুলোকে ভাগ করে নেবেন আপনারাও। হ্যাঁ।